বরবাদ রীতিমতো সকল কিছুকে বরবাদ করে দিচ্ছে, মানে লাল, মানে ঝুঁকে থাকা ইন্ডাস্ট্রি, মানে গার্বেজ, আমি বলবি গার্বেজ। এই বাংলা চলচ্চিত্রটা একটা গার্বেজ, একটা অভিশপ্ত, সেই গোবর, গোবর থেকে পদ্মফুল ফুটিয়ে দিয়েছে বরবাদ। মানে গোবর যেরকম গোবর আসলে পদ্মফুল ফুটার কোনো চান্স থাকে না, তারপর একটা ফুটে যায়, সেরকম বাংলা গার্বেজ ইন্ডাস্ট্রি থেকেই, গোবর থেকেই কিন্তু একটা পদ্মফুল ফুটে বের হয়েছে, সেটা হচ্ছে ভাই।
ভাই রে
মুক্তির এতদিন পরেও এসে বরবাদ যা দেখাচ্ছে রীতিমতো সকল কিছুকে সবুজ করে দিচ্ছে, মানে গ্রিন সিগন্যাল করে দিচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিকে, রেডটাকেই টোটাল গ্রিন করে দিচ্ছে। অর্থাৎ আমি চলে আসছি সবুজের নগরী বাংলাদেশের একটি প্রান্ত নগরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই, বরবাদ লাল থাকা ইন্ডাস্ট্রিকে সবুজ করে দেওয়ার দিকে হাঁটছে। মুক্তির প্রায় কতদিন আজকে? আজকে মুক্তির প্রায় বিশ দিন অতিক্রম হতে চলছে, বাট এখনও সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স সকল জায়গায় রাজত্ব চালাচ্ছে বরবাদ। শুধু রাজত্বই চালাচ্ছে না, দেশের বাহিরে অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড, আমেরিকাতে মুক্তি পেতে যাচ্ছে বরবাদ। ভাই, টিকিট ছাড়া মাত্রই সোল্ড আউট হচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন, কিংবা আপনারা কি একটাবার মানে আন্দাজ করতে পারতেছেন যে বাংলা সিনেমা কোথায় চলে যাচ্ছে পই পই করে? আর কিছু ওকিন্নি ফকিন্নির পোলা পাইন কয়, কিছু খানকির পোলা কয়, মাদার চোদগুলা যে বাংলা সিনেমা বলে মানুষ দেখে না খানকির পোলা। বরবাদ যে কোন স্কেলের সিনেমা আছে, বরবাদ যে কোন কত বড় স্কেলের সিনেমা আছে সেটা না দেখলে তো বোঝা যাবে না, না দেখলে বোঝা যাবে না। ওই গলা কাটছে, মাথা কাটছে, তোর বোন নুনু কাটছে, শালার পোশালারা, ঠিক আছে। ভালো জিনিসকে তো আমরা সাপোর্ট করি না, এটা আমাদের সমস্যা। তো যাক, এখন কথা হচ্ছে যে আমেরিকাতে চলছে, চলবে, কানাডাতে চলবে, অস্ট্রেলিয়াতে চলবে, নিউজিল্যান্ডে চলবে। হ্যাঁ, তো আমার সামনে কিছু সোনামণি যাচ্ছে, হ্যাঁ, খুব সুন্দর হাসছে, এরা আবার কোত্থেকে আসলো, কোন গ্রহের পানি, বাট আমরা সাকিবিয়ান। সো যাই হোক, এখন ঘটনা হচ্ছে বরবাদ যে এতদিন পরে এসেও যে একটা চমক দেখিয়ে যাচ্ছে, এটা কি আসলে আমাদের দেশীয় সিনেমার প্রেক্ষাপটে, ফারুক ঘুরো, দেশীয় সিনেমার প্রেক্ষাপটে কি আদৌ মানে আদৌ থেকে আদৌ কি মানে কোনোভাবে পসিবল হতো শাকিব খানের বরবাদ ছাড়া? অবশ্যই এটার কৃতিত্ব লাভ করবেন শাহরিন আক্তার সুমি আপা, কারণ উনি রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে যে সিনেমা বানালে ভাই এরকম বানা, না বানালে ভাই জগা খিচুড়ি বানাইস না। কারণ বরবাদ এমন একটা সিনেমা হয়ে গেছে সেটা আসলে মানে বাংলা সিনেমার ইতিহাসে এর চেয়ে ভালো মানের সিনেমা হয়েছে কিনা আসলে আমার এতটুকু বয়সে আমার মনে হয় না। এই ডিজিটালাইজ হওয়ার পর যাই what ever that, বরবাদ রীতিমতো সকল কিছুকে বরবাদ করে দিচ্ছে, মানে লাল, মানে ঝুঁকে থাকা ইন্ডাস্ট্রি, মানে গার্বেজ, আমি বলবি গার্বেজ। এই বাংলা চলচ্চিত্রটা একটা গার্বেজ, একটা অভিশপ্ত, সেই গোবর, গোবর থেকে পদ্মফুল ফুটিয়ে দিয়েছে বরবাদ। মানে গোবর যেরকম গোবর আসলে পদ্মফুল ফুটার কোনো চান্স থাকে না, তারপর একটা ফুটে যায়, সেরকম বাংলা গার্বেজ ইন্ডাস্ট্রি থেকেই, গোবর থেকেই কিন্তু একটা পদ্মফুল ফুটে বের হয়েছে, সেটা হচ্ছে বরবাদ। মুক্তির এতদিন পরে এসেও বদবদ বদবদ করে বাদ হয়ে যাওয়া ইন্ডাস্ট্রিও ঘুরে দাঁড়াচ্ছে। মানে বুঝতে পারছেন ব্যাপারটা কোন জায়গাটা চলে গেছে Bangla cinema. Bangla cinema day by day improve হচ্ছে, Bangla cinema day by day অনেক দূর যাচ্ছে। সো আমি বলবো, সবাইকে বলবো যে আসেন বাংলা সিনেমা দেখেন, সিনেমা যেমনই হোক আপনি আপনার ব্যক্তিগত অপিনিয়ন শেয়ার করেন। আশা করি, আশা রাখবো বরবাদ যেই স্কেলের সিনেমা হয়েছে সেই স্কেলটাকেই কিংবা তার থেকেও বেটার কিছু নিয়ে আসার চেষ্টা করছে এই আমাদের সুমি আপা, মানে হচ্ছে অ্যাকশন সরি রিয়েল এনার্জি প্রোডাকশনের যিনি কর্ণধার আছেন। সো সব কিছু মিলে আমরা চাই Bangla cinema day by day improve হোক, এগিয়ে যাক। বাট কিছু লোক চাচ্ছে না, কিছু লোক ভাবতেছে কী দেখবো বাংলা সিনেমা, সিনেমা হলো, বাট ওই ফকির বলার হয়তো বা জানেই না যে বরবাদ একটা কিছু একটা হয়ে গেছে। সো কিছু একটা হওয়ার হয়েছে গেছে, সেটা তো আসলে কিছু একটা হয়ে গেছে, কারণ বিশ দিন হয়ে গেছে এখনও সিনেমা হল থেকে মানে পিড়া দর্শক বের করে যেতে পারতেছে না। সিনেপ্লেক্সে তো সিন্ডিকেট করেই যাচ্ছে, মাল্টিপ্লেক্স সিন্ডিকেট করতেছে, করো তোমরা সিন্ডিকেট, বাট সিন্ডিকেট করে লাভ নাই। বরবাদ যেই জায়গাটা গেছে, বরবাদ যত দূর গেছে সেটা অবশ্যই অবশ্যই বরবাদ অনেক দূর যাবে, এটা পৃথিবীব্যাপী মুক্তি পাবে, ডে বাই ডে এটা আরও অনেক দূর এগিয়ে যাবে। বাংলা সিনেমা আসলে তার সূচনা কেবলমাত্র শুরু হয়েছে বরবাদ দিয়ে। এই বরবাদ যে কোন জায়গায় নিয়ে যাবে ইন্ডাস্ট্রিকে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। খুব শীঘ্রই আপনারা হয়তো বা সেই রেজাল্টটা পাবেন। ওই একশো কোটি বলি আর পাঁচশো কোটি বলি, যেটাই বলি না কেন, বরবাদ কিন্তু সেটা অ্যাচিভ করতে যাচ্ছে। এই একটা ছোটো ইন্ডাস্ট্রি, একটা গোবরের মতো ইন্ডাস্ট্রি, সেই জায়গা থেকে ভালো কিছু হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চেষ্টা করছি অথেন্টিক আপডেটগুলো দেওয়ার জন্য। সো ভিডিওটি কেমন ছিল? মনোরম পরিবেশ, নানা রকম সুন্দর পরিবেশ, একদম গ্রামের পটভূমি, একটা এক কথায় হচ্ছে অসাধারণ থেকে অসাধারণ একটি পরিবেশে আমরা আপনাদেরকে ভিন্ন একটি ফ্লেভার দেওয়ার চেষ্টা করলাম। আসলে সবসময় তো ঘরে বসে কথা বলি, অনেকে হয়তো ভাবতে পারেন যে ঘরে বসে কেমন কথা আবার। সো সব কিছু মিলিয়ে আমরা চাই যে আমরা বিভিন্ন ফ্লেভারে যেতে চাই, এক কথায় বিভিন্ন ফ্লেভারে ঘুরে গ্রামে গঞ্জে আনাচে কানাচে চিপা চাপায় ডাইনে বামে গোবর থেকে শুরু করে বাথরুম সকল জায়গায় আমরা যেতে চাই, বিভিন্ন ফ্লেভার আপনাদেরকে দিতে চাই। কারণ আমরা চাই বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক, বাংলা চলচ্চিত্র এরকম লাল থেকে এরকম পরিপূর্ণ সবুজ হয়ে যাক। সবুজ হয়ে গেলে আমরা কি করব, আমাদের সিনেমা অনেক দূরে এগিয়ে যাবে। শুধু আমি আজকে শিমুল কথা বলতেছি, মানে খুব গর্ব করে কথা বলতেছি, বাট এই কথাটা আরও একশো জন বলবে, আরও পাঁচশো জন বলবে, তখনই ইন্ডাস্ট্রি অনেক দূর এরকম সবুজ হয়ে যাবে। সবুজ মানে হচ্ছে সবুজ, লাল কোনো চিন্তা ভাবনা থাকবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবুজের নগরী থেকে আবার আপনাদেরকে স্বাগতম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।